আমাদের বরিশাল বিভাগীয় শহীদ পরিবার যারা গত আন্দোলন সংগ্রামে ফেসিস্ট খুনি শেখ হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে যারা রাজপথে শহীদ হয়েছেন, তাদের শহীদ পরিবারের পক্ষ থেকে আজকে এখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করা হয়েছে। তারা আমাকে ইনভাইট করেছেন, সেজন্য আমি তাদের পক্ষ পরিবারের পক্ষ থেকে আমি এসেছি। আমাদের প্রিয় নেত্রীর কবর জিয়ারত করলাম। আমরা আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করেছি যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নেত্রীকে বেহেশত নসিব করেন। আমাদের প্রিয় নেত্রী এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের জন্য আজীবন সংগ্রাম করে গেছেন। আমাদের প্রিয় নেত্রীর যে কত জনপ্রিয় ছিল তার জানাজা সেদিন আপনারা উপলব্ধি করতে পেরেছেন। আজকে নেত্রী মারা যাওয়ার পর থেকে প্রত্যেক দিন শতে শতে হাজার হাজার লোক তার কবর জিয়ারত করতে আসছেন। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, তামাবিল থেকে বানবন সকল এলাকা থেকে আজকে আমাদের প্রিয় নেত্রীর সহপরিবারের সকল সকল ধরনের লোকজন আজকে আমার প্রিয় নেত্রীকে কবর জিয়ারত করতে আসছেন, দোয়া করতে আসছেন, নেত্রীর বেহেশত নসিব কামনা করছেন। এবং বাংলাদেশের বাহিরেও যারা অবস্থান করছেন তারাও সপরিবারে বাংলাদেশে এসে আজকে আমাদের প্রিয় নেত্রীর কবরের পাশে এসে নেত্রীর জন্য দোয়া করছেন। আমরা আমাদের প্রিয় নেত্রী, এদেশের মা মাটি মানুষের নেত্রী, এদেশের জন্য, এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষার জন্য যিনি তিনি যেভাবে কাজ করে গেছেন তার প্রতি আজকে মানুষের মায়া, মমতা, আন্তরিকতা আজকে কোনো অভাব নেই। কারণ আমার প্রিয় নেত্রী এদেশের জন্য যেভাবেই করেছেন, এদেশের মানুষও তাকে সেভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছেন, শ্রদ্ধার সাথে তার জন্য দোয়া করছেন যাতে যাতে প্রিয় নেত্রী প্রিয় নেত্রী বেহেশত নসিব হন। এবং আজকে খুনি শেখ হাসিনা, ফেসিস্ট হাসিনা আমাদের প্রিয় নেত্রীকে একটি মিথ্যা বানোয়াট মামলা দিয়ে তাকে যেভাবে হয়রানি করেছেন, আজকে অনেক দুঃখ কষ্ট ভারাক্রান্ত হৃদয় বলতেছি, আজকে আমাদের প্রিয় নেত্রী ঢাকা শহরে নাইনটি সেভেন এসেছি, প্রিয় নেত্রীকে যেভাবে কাছে থেকে পেয়েছি, আন্দোলন সংগ্রামে তার নেতৃত্বে আন্দোলন সংগ্রামে ছিলাম এবং খুনি শেখ হাসিনা যেভাবে তাকে অবৈধ মিথ্যা বানোয়াট মামলা দিয়েছে, সেই মামলার হাজিরায় প্রিয় নেত্রী যেদিনেই সেই ক্যাঙ্গারু কোর্টে গিয়েছে আমরা তার সাথে গিয়েছি। আবার তাকে হাজিরা শেষে তাকে বাসায় দিয়ে আমরা সেদিন বাসায় ফিরতাম। এভাবে জীবনে অনেক টাইম অতিবাহিত হয়েছে। এই অবৈধ খুনি শেখ হাসিনা আমাদের প্রিয় নেত্রীকে যেভাবে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে তার ইজ্জত মানহানি করেছেন এবং আমার আমাদের প্রিয় নেত্রীকে যেভাবে স্লো পয়জনের মাধ্যমে সে নিঃশেষ নিঃশেষ করতে চেয়েছিলেন, তার এই ধারাবাহিকতায় আজকে আমাদের প্রিয় নেত্রী অসুস্থ ছিলেন, তাকে ন্যূনতম সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, তাকে ন্যূনতম কোনো চিকিৎসার সুযোগ দেওয়া হয়নি। সেটা আমরা অনেক দুঃখ, কষ্ট এবং গভীরভাবে এই খুনি শেখ হাসিনাকে ধিক্কার জানাই যে একজন ভালো মানুষকে সে চিনতে পারল না, সে যেভাবে তাকে বিনা চিকিৎসায় মৃত্যুর কোলে ঠেলে দিলেন, আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আজকে আল্লাহর অশেষ রহমতে আমাদের প্রিয় নেত্রী আজকে সম্মানের সহিত বাংলাদেশের মানুষের আস্থার মাঝ থেকে বিদায় নিয়েছেন। আজকে আরেকটি যে নেত্রী, আজকে জনগণ তাকে লাথি মেরে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন। সকল কিছু আল্লাহর, সকল প্রশংসা আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নেত্রীকে যেভাবে ইজ্জত মান সম্মান দিয়েছেন, আমরা আজকে এই কবর জিয়ারত করে নেত্রীর জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রিয় নেত্রীকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এবং প্রিয় দেশবাসীকে আপনাদের মাধ্যমে, সাংবাদিক মিডিয়াদের ভাইদের মাধ্যমে প্রিয় দেশবাসীর কাছে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া চাই। আপনারা যার যার স্থান থেকে দোয়া করবেন যেন আমাদের প্রিয় নেত্রী আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর ইচ্ছায়, আমাদের আপনাদের দোয়ায় যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেহেশত নসিব করেন। আমিন আমিন। ধন্যবাদ সবাইকে।